আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ চাঁচকৈড় বাজারে গুরুদাসপুর নাটোর একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার। আজকে সুপারি আমদানি অনেকটাই বেশি দেখতে পাচ্ছি, দেখি কি অবস্থা হয় সেটাই দেখাবো ইনশাল্লাহ। কে রে ভাই, বাজারে কি অবস্থা? দাম বেশি না কম রে বা? বাজার কেমন রে? কম না? আজকের বাজার শুনতেছি কম, তো দেখি সামনে। ভাইয়া কেমন আছেন? কত করছেন ভাই কাঁচা?
কাঁচার দাম করছে ষাট টাকা।
ষাট টাকা শ?
হ্যাঁ,
তো বুঝতেই তো পারতেছি, এই জন্য বলতেছিলাম। আর এটা কত বলছে? কত বলছে স্যার? এটা কত বলছে আজকে?
এটা বলা টলা তেমন বলেইনি।
আপনি ভালো ভালো সুপারি কাজ চলে।
তিনশো টাকা বেচা হচ্ছে।
আড়াইশো তিনশো না বেচা হচ্ছে না?
আড়াইশো, দুইশো বিশ, দেড়শো, একশো পর্যন্ত আছে।
দুইশো দুইশো বিশ, মানে সব থেকে ভালোটা। হ্যাঁ
সবচেয়ে ভালোটা যে আমারটা এটা কি দুইশো করছে, এই দেখ
তাই না?
দুশো টাকা করে করছে এইগুলো।
এইটা না
এইটাই
দুইশো দশ বিশ আছে, বুঝতে পারছি। প্রিয় দর্শক, তাও দিবে না?
এই সময় দুশো টাকা তো দিবি না, বুঝলেন?
না, দুইশো টাকা বলছে, তারপর ভালো কোয়ালিটি তাও দিচ্ছে না, তবে আশা করি দুইশো দুইশো বিশ টাকা সবারই আছে কোয়ালিটি ভেদে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি সুপারি আপডেট। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।